আজকে রান্না করব কচুমুখী দিয়ে চিংড়ি মাছ। কচুমুখী এবছরে প্রথম কিনলাম। ইলিশ মাছ দিয়েও মজা হয়, চিংড়ি মাছ দিয়েও মজা হয়। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর নামিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আছে তেলের উপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে বাটা আর পরিমাণ মতো লবণ। বাটা মশলাগুলো সব এক টেবিল চামচ করে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কচুমুখিটা দিয়ে দিব। এখন কচুমুখিটা ভালোভাবে কষিয়ে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু সিদ্ধ হয়ে গেলে তখন ঝোল দিয়ে দিব। কচুমুখিটা সিদ্ধ না হওয়া পর্যন্ত কষাতে থাকবো। এভাবে একটু একটু পানি দিয়ে কষিয়ে নিব। কচুমুখিটা কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিব। এভাবে চিংড়ি আর কচুটা কিছুক্ষণ কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব, গরম পানি।
ঝোল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটাবো। কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। কচুমুখিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হলে নামিয়ে নিব। বাস, কমপ্লিট আমার কচুমুখী দিয়ে চিংড়ি মাছ। অনেক মজা এই তরকারিটা।